নমস্কার বন্ধুরা, নবমিতাস কুকিং হাবে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আমি এসে গেছি সম্পূর্ণ নিরামিষ পটল আলুর একটা নতুন রেসিপি নিয়ে। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে অসাধারণ লাগে খেতে। বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পটল আলুর এই রেসিপিটার জন্য আমি আগে থেকে পরিমাণ মতো পটল আর একটা আলু নিয়ে নিয়েছি, আর আলুটার খোসাও ছাড়িয়ে নিয়েছি আর ভালো করে ধুয়েও নিয়েছি। আগে থেকে ধুয়ে নিলে এই রেসিপিটা ভালো হবে। আর পটলগুলোর খোসা ঠিক এইভাবেই বাদ দিতে হবে, পুরো খোসা কেটে বাদ দিয়ে দেব না, এইভাবে খোসা রেখে রেখে কেটে নেব। সব পটলটা আমি খোসা ছাড়িয়ে নেব এই একই রকমভাবে। রেসিপিটা খুব কম সময়ের মধ্যে ঝটপট বানিয়ে নেওয়া যায় আর খেতেও দুর্দান্ত লাগে। আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আমার এখানে পটলগুলো সব খোসা ছাড়ানো হয়ে গেছে। খোসা ছাড়িয়ে নেওয়ার পর পটলের দুদিকের অংশটা বাদ দিয়ে দেব, এইভাবে কেটে বাদ দিয়ে দেব। এরপর একটা পটলকে আমি দু টুকরো করে নেব, এইভাবে লম্বা লম্বি করে দু টুকরো করে নেব। তারপর এক একটা ভাগকে আমি তিন টুকরো করে নেব। এই একটা ভাগকে আমি তিন টুকরো করে নেব। পটলগুলো আমার সব কেটে নেওয়া হয়ে গেছে। দেখুন, ঠিক এইভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এরপর আমি একটা খোসা ছাড়ানো আলু নিয়ে নিয়েছি, আগে থেকেই খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এই খোসা ছাড়ানো আলুটাও পটলেরই সামঞ্জস্য রেখে কেটে নেব। এইভাবেই লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এইভাবে পটল আলুটা আলুটাও কেটে নিতে হবে। আমি এখানে একটা আলু নিয়েছি, আপনারা আর একটা আলুও নিতে পারেন। আমি আলুটা একটু কম নিয়ে নিয়েছি। আলুটাও আমার কেটে নেওয়া হয়ে গেছে।
এরপর একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারে নিয়ে নেব কয়েক টুকরো আদা, তো কাঁচা লঙ্কা, তবে ঝালটা আপনারা যে যেমন পছন্দ করেন সেই মতনই নেবেন। আর একটা টমেটো, মিডিয়াম সাইজের একটা টমেটো নিয়ে নিয়েছি। নিয়ে এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। এরপর রান্নাটা বসানোর জন্য গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এই তেলেই ভেজে নেব কেটে রাখা পটল। পটলগুলো আমি ভেজে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে, তাহলে পটল ভাজাটা বেশ ভালো হবে। আর লো ফ্লেমে ভাজলে পটল অনেকটা তেল টেনে নেবে, তাতে পটল ভাজাটা ভালো হবে না। পটলগুলো ভেজে নেব সামান্য একটু লবণ দিয়ে, তাতে পটলের মধ্যে লবণটা ঢুকে যাবে আর পটলগুলো খেতেও ভালো লাগবে। এইভাবেই আমি পটলটা ভেজে নেব। পটল আলুর এই রেসিপিতে আপনারা একটু পটলগুলো কচি কচি নেওয়ার নেওয়ার চেষ্টা করবেন, তাতে এই রেসিপিটা খেতে বেশ ভালো লাগবে। দেখবেন, দেখুন পটলটা আমার বেশ ভালো করে ভাজা হয়ে গেছে আর পটলটা একটু বেশ নরমও হয়ে গেছে। এবারে আমি তেল ঝারিয়ে পটলটা তুলে নেব। এরপর এই তেলেই দিয়ে দেব পাঁচ ফোড়ন। এই রেসিপিতে পাঁচ ফোড়নের গন্ধটা বেশ সুন্দর আসবে। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। ফোড়নের মশলাটা একটু ভেজে নেব। মশলা দিয়ে বেশ মিষ্টি একটা গন্ধ বেরোনোর পর এতে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলো একটু বেশ ভালো করে ভেজে নেব। ফোড়নের মশলার সাথে আলুটা বেশ ভালো করে আমি ভেজে নিয়েছি। এরপর এতে দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট। জারটা ধুয়ে একটু জল দিয়ে দেব। আমি যেহেতু গুঁড়ো মশলা ব্যবহার করব সেই কারণে জলটা একটু বেশিই দিলাম। পর দিয়ে দেব হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা আপনারা পছন্দ মতনই দেবেন। দিয়ে দেব জিরে গুঁড়ো, দেব ধনে গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব চিনি। চিনিটা দিলে নিরামিষ রান্না একটু খেতে বেশ ভালো লাগবে। এবারে সমস্ত মশলা তিন চার মিনিট ধরে কষে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলা দিয়ে তেল ছাড়ছে ততক্ষণ আমি ভালো করে কষে নেব। মশলার সাথে আলুটাও তিন চার মিনিট ধরে ভালো করে কষে নিয়েছি। এতে আলুটাও বেশ সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর সাথে তুলে দেব ভেজে রাখা পটল।
পটলটাও আমি এই মশলার সাথে ভালো করে দু মিনিটের মতো ধরে কষে নেব। মশলা যত ভালো করে কষবেন তরকারির টেস্টটাও ততটাই ভালো হয়। এইভাবে পটলের সাথে ভালো করে কষে নেব। রাখা পটল মশলা আর আলুর সাথে বেশ ভালো করে কষে নিয়েছি। এরপর এতে দিয়ে দেব জল। দিয়ে দেব জল। জলটা আমাকে বুঝেই দিতে হবে, আমি এখানে তরকারিটা মাখো মাখো করব, সেই মতো তর জলটা বুঝে দেব। এরপর চাপা দিয়ে আমি রান্নাটা হতে দেব। পাঁচ মিনিট পর চাপাটা খুলে দেখে নেব পটল আর আলু এদিকে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে দেব। গরম মশলার গুঁড়ো দিয়ে মিশিয়ে দিয়ে এরপর আমি পাঁচ মিনিট চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ঢাকনা খুলে দেখে নেব। দেখুন কতটাই না লোভনীয় হয়েছে। আমার আজকের এই পটল আলুর রেসিপি একদমই রেডি। পর আমি সার্ভ করব। আশা করছি আমার আজকের এই পটল আলুর রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।